রমজানের রোজা চলাকালীন হঠাৎই বেজে গেল ছুটির ঘন্টা। সব অফিস আদালত ছুটি হয়ে গিয়েছিল। এবার আমরা নিশ্চিন্তে মনে বাড়ি যেতে পারি ঈদ করার জন্য। নিজেদের প্রিপারেশন যখন কমপ্লিট, হঠাৎ করে গাড়ির টিকিট পাচ্ছিলাম না, এ কোন মুসিবত। তবে মন যখন ছুটেছে বাড়ির উদ্দেশ্যে, একভাবে না একভাবে তো যেতেই হবে। নিজেদের বাইক নিয়ে ট্যুর করার জন্য দুজন প্ল্যান করে বসলাম। যেই ভাবা সেই কাজ, হঠাৎ করে বেরিয়ে পড়লাম সকাল সকাল। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছেন। আমার লেটে আপলোড করা ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। যদিও ভিডিওটা ঈদের আগে করা, তবে অসুস্থতা এবং ব্যস্ততার জন্য ভিডিওটা আপলোড করতে খুব দেরি করে ফেললাম। আমি যেহেতু চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম থেকে আমার হোম ডিস্ট্রিক্ট নড়াইল কিন্তু 400 থেকে 410 কিলোমিটারের মধ্যে। আর এত লং পথ কিভাবে বাইক নিয়ে ট্যুর করলাম সেটাই শেয়ার করবো আজ আপনাদের সাথে। 40 থেকে 50 কিলোমিটার পথ কিন্তু বাইকে এনজয় করতে করতে পার করা যায়, তবে 400 কিলোমিটার পথ কিন্তু এনজয় করা খুবই টাফ ব্যাপার। ঈদের যেহেতু 2 দিন বাকি, তাই রোজাও ছিল মাত্র 2টা। এমন কষ্টের মাঝেও কিন্তু রোজাটা ছাড়তে একদমই ইচ্ছা করছিল না দুজনের। মাথার উপরে প্রচণ্ড রোদ, একটু স্বস্তির খোঁজে যেখানেই পানি পাচ্ছিলাম সেখানেই ফ্রেশ হয়ে নিচ্ছিলাম দুজনে। নিজেদের পাশাপাশি বাইকটাও রেস্ট করছিল মাঝে মাঝে আমাদের সাথে। যেহেতু স্বস্তির পরিবর্তে অনেকটা কষ্ট হচ্ছিল আমাদের, তাই হঠাৎ করে দুজন ডিসাইড করলাম আমরা কোথাও একটা আবাসিক হোটেলে রাত্রেবেলা একটু বিশ্রাম করব। ক্লান্ততার অবসর কাটানোর জন্য চাঁদপুরের একটা আবাসিক হোটেলে আমরা রাত্রি যাপন করলাম। এই চাঁদপুরে যখন প্রথম অবস্থান করছি তখন আশপাশের জায়গাটা একটু ঘুরে দেখব না তা কি হয়। হঠাৎ করেই বেরিয়ে পড়লাম রাত্রের আকাশে শহরটাকে ঘুরে দেখব। পাশেই বড় ধরনের একটা বাজার ছিল, যেখানে প্রচণ্ড বড় বড় এবং দেশীয় মাছ দেখা যাচ্ছিল। সেখানেই ঢুকে পড়লাম ভিজিট করার জন্য। চাঁদপুর যেহেতু ইলিশ মাছের বাপের বাড়ি, সেহেতু চাঁদপুরে অন্যান্য মাছ থাকবে না তা কি হয়। ইলিশ মাছের পাশাপাশি ছিল অনেক প্রজাতির বড় বড় মাছ, যেগুলো দেখে আপনাদের ভাইয়ার এবং আমার কিন্তু প্রচণ্ড লোভ হচ্ছিল। মনে হচ্ছিল অনেক বড় বড় কয়েকটা মাছ কিনে নিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তবে যেহেতু আমাদের যাত্রাপথ অনেক লং, সেহেতু মাছগুলো নেওয়াটা অনেক কষ্টসাধ্য হবে। তাই এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে বাকি বাজারটা ঘুরে দেখলাম। এখানে যেহেতু চাঁদ রাত দুদিন পরে, সেহেতু মাংস কেনার হিড়িক পড়েছে। একদিকে মাংসের দোকানের লোকের সমাগম, আর অন্যদিকে মাছের বাজারে যেন মন্দা নেমেছে। সব মামারা জিজ্ঞাসা করছিল আমরা কি মাছ নিব কিনা। আমি যতটুকু জানি মাংসের দোকানগুলোতে সকালেই ভিড় হয়। এখানে চাঁদপুরে দেখি তার উল্টাটা। এখানের মানুষগুলা রাত্রে বুঝি মাংস কিনতে কমফোর্টেবল ফিল করে, তাই সবাই মাংসের দোকানে ভিড় জমাচ্ছিল এই রাতের আধারে। এই মাছের বাজারে দেশীয় মাছ যে পরিমাণে ছিল সেই পরিমাণ ছিল নদীরও মাছ। আমার কিন্তু মাঝে মাঝে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করছিল এই মাছগুলাকে। হঠাৎ করে পেটের মধ্যে ক্ষুধায় টনটন করে উঠল এবং এনার্জিটাও বেশ লস লাগছিল। ইনস্ট্যান্ট এনার্জি আনার জন্য ডাবের থেকে ভালো অপশন বুঝি আর খুঁজে পেলাম না। সন্ধ্যার ইফতারটা খুব একটা জমজমাট না হলেও রাতের ঘোরাঘুরির সময় খাওয়া দাওয়া কিন্তু খুবই জমজমাট ছিল আমাদের। ডাব খেতে খেতে ডাবওয়ালা মামার কাছ থেকে শুনে নিচ্ছিলাম এই ছোট্ট চাঁদপুর সম্পর্কে। ডাবের পানির তৃপ্ততা আমাদের শরীর এবং মনকে তৃপ্তিতে ভরিয়ে দিল এবং মাঝের শ্বাসটা খেতেও কিন্তু একটুও ভুল করি নাই, অনেক মজা করে খেয়েছিলাম আমি। ডাব খাওয়া শেষ করে ডাবওয়ালা মামার কাছ থেকে সন্ধান নিয়ে বেরিয়ে পড়লাম রাত্রের খাবার শেষ করার জন্য। রওনা হতে না হতেই বড় ধরনের একটা মসজিদ মিলল, বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ।
মসজিদের সামনে অনেক বড় একটা চত্বর ছিল, যেখানে আল্লাহর গুণবাচক ৯৯টা নাম লেখা ছিল। আমার তো চত্বরটা দেখে ভীষণ ভালো লেগেছে। এই প্রথমবার আল্লাহর নাম ওপেনলি দেখতে পেলাম কোনো একটা শহরে। চাঁদপুর লঞ্চঘাটে এসে রাত্রের খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ছোট ছোট রেস্টুরেন্ট হলে কি হবে, ভেতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেখানে অনেক খাবারের আয়োজন ছিল। সবজি থেকে শুরু করে মাছ, মাংস, রোস্ট পর্যন্ত কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। খুবই লোভনীয় খাবার হলে কি হবে, আমার কিন্তু নাক সিটকানো একটা অভ্যাস আছে, যার কারণে আমি প্রথমে এই ছোট্ট ছোট্ট রেস্টুরেন্টের খাবারগুলো একদমই খেতে চাচ্ছিলাম না। আপনাদের ভাইয়ার রিকোয়েস্টে এবং পেটের তাগিদে লাস্ট পর্যন্ত খেতেই হলো।
খাওয়ার পর বুঝতে পারলাম খাবারটা আসলেই তৃপ্তিজনক এবং মজাদার ছিল, আলহামদুলিল্লাহ।
গরুর ভুঁড়িটা যেহেতু আমার অনেক পছন্দের খাবারের তালিকায় ছিল, তাই আর না করলাম না বেশি, খেয়ে নিলাম পেট ভরে। সাহারিতে যেহেতু আমাদের আবার খাবার খেতে হবে, তাই অল্প করে পার্সেল নিলাম নিজেদের জন্য। খাবার শেষ করে পার্সেল নিয়ে চলে গেলাম আমাদের আবাসিকে। রাত্রি যাপন করে আবারও সকালে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। পথে মধ্যেই সবার আমেজ দেখে বোঝাই যাচ্ছিল আগামীকাল ঈদ। কেউ বা গরু কাটছিল, কেউ বা আবার ঈদগাহকে সাজাচ্ছিল নানান রকম সাজে। এত ঈদের আমেজ দেখে পথিমধ্যেই মনে পড়ছিল স্বজনদের কথা। খুব দ্রুত চলে আসছি এটা জানিয়ে সবাইকে ফোন কল করছিলাম এবং দোয়া করতে বলছিলাম আমাদের জন্য। অবশেষে নারী টানে বাড়ি ফেরার গল্পের ইতি টানলাম। মধুমতি নদীর দেখা মিলল। তারপর কালনা সেতু পার হয়ে গেলেই আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির দূরত্ব মাত্র ১০ কিলোমিটার। এরপরই দেখা মিলবে আমার ভালোবাসার জন্মদাত্রী মায়ের সাথে, যার সঙ্গে ঈদ করার জন্য এত দূর থেকে এত কষ্ট করে অবশেষে ফিরে এলাম আমার জন্মভূমিতে। আমাদের এই কালনা সেতু নিয়ে অনেক গল্প আছে, যেটা আপনাদের শোনাবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।